আর একটু জোরে স্লোগান দিতে হবে, নারে তাকবীর। খতিবুল উম্মার আগমন, খতিবুল উম্মার আগমন, আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেবের আগমন, আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেবের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা খুশি আছেন তো? জোরে বলেন, খুশি আছেন? গত বছর আমরা অনেক আশা করে শেষ দিন নায়েবে আমির সাহেব হুজুরকে দাওয়াত দিয়েছিলাম। আপনারা জানেন তিনি এতই অসুস্থ ছিলেন, ওনার সবগুলি প্রোগ্রাম সারা দেশে প্রায় এক মাস তিনি প্রোগ্রাম করতে পারেন নাই, উনি মারাত্মক অসুস্থ ছিল। অনেকেই হয়তো আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা কি করব? আমার ভাইয়েরা, মানুষ অসুস্থ হইতে পারে না? জোরে বলেন, মানুষ অসুস্থ হইতে পারে না? আমি এক মাহফিল করে আসতেছি, রাস্তায় দুর্ঘটনা করিয়া আমার ড্রাইভার মারা গেছে, বাকিরা হাসপাতালে। এক মাস পর্যন্ত অসুস্থ ছিলাম, মাহফিলে যাইতে পারি নাই। করার কিছু আছে? আল্লাহর সিদ্ধান্ত হলো বড় সিদ্ধান্ত। আমার ভাইয়েরা, আজকে আমরা আনন্দিত যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, যিনি সারা বাংলাদেশের যুবকদের আইডল, যুবকদের হৃদয়ের স্পন্দন, খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেব, উনি, আমি আগেই বলেছি, উমরা করে আসার পরে প্রথম মাহফিলে এসেছেন। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। আবার আরেকটু স্লোগান দিই, নারে তাকবীর, নারে তাকবীর। খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেবের আগমন, আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী সাহেবের আগমন। মদিনাবাগের পক্ষ থেকে, মদিনাবাগের পক্ষ থেকে, মদিনাবাগের পক্ষ থেকে, জামিয়া নিজামিয়ার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর মঞ্চে আসতেছেন, আপনারা দয়া করে বসে যান, একটু দয়া করে বসেন। যদি দেখেন দাঁড়ায় আছেন হুজুর অসন্তুষ্ট হবেন, এই জন্য একটু সুন্দর হয়ে বসে যাই।
আর কোনো ঘোষণা হবে না, আপনি ঘোষণা দিয়ে দেবেন।
যাক, আলহামদুলিল্লাহ। এই পর্দাটা খুলে দাও, স্বেচ্ছাসেবক যারা আছো পর্দাটা খুলে দাও, স্বেচ্ছাসেবক যারা পর্দাটা খুলে দাও যাতে মানুষ ডান দিকে দাঁড়াতে পারে। স্বেচ্ছাসেবক যারা আছো পর্দাটা খুলে দাও।
আলহামদুলিল্লাহ, আমরা যে যেখানেই জায়গা পাবো আদবের সাথে সুন্দর করে বসে যাই। আমার ভাইরা, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, যার অপেক্ষায় আমরা এতদিন পর্যন্ত অপেক্ষমান ছিলাম, অনেকেই আমাকে বারবার মোবাইল করে বিরক্ত করেছেন যে হুজুর উনি তো উমরায় আছেন, উনি তো উমরায় আছেন। সন্দিহান আপনারা ছিলেন, এখন সন্ধে ভাঙছে তো আপনাদের? আওয়াজ দিয়ে বলেন, সন্ধে ভাঙছে, আপনারা খুশি আছেন? আমার ভাইয়েরা, যাক, এখন আর লম্বা করা হবে না। এখন আপনাদের সামনে আলোচনা করবেন, সারগর্ভ আলোচনা করবেন বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকদের আইডল, লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন এবং গোটা পৃথিবীর মানুষেরা যার বয়ান শুনে থাকেন এবং অসংখ্য মানুষ যার বয়ান শুনে নামাজি হয়েছেন, আল্লাহওয়ালা হয়েছেন, তিনি আমাদের মহব্বতের ভাই, কলিজার ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী, খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান ছিদ্দিকী হযরতকে তার সারগর্ভ বয়ান রাখার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
হালকা বামে নেন, হালকা হালকা, বাস বাস, দেন সামনে দেন, বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। সমাপনী দিন ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ রাশেদ আল জুবায়ের, প্রধান অতিথি হাজী মোহাম্মদ জাকির হোসেন আরাই হাজারি, আলহাজ মোহাম্মদ আব্দুল গনি খান সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, এই বরকতি মজলিসে আল্লাহ আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল আজ দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরামের পবিত্র জবানে কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা শুনেছেন। উলামায়ে কেরামের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিরুদ্ধাচরণ করে, ফেসবুকে লেখালেখি করে, আল্লাহ তাদের হেদায়াত দান করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতের টুকরো পড়েছি, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে শুধু আমি মুহাম্মদকে যারা মানবে না, অস্বীকার করবে তারা ব্যতীত।